আমরা যারা অলরেডি এক্সএইচটিএমএল দিয়ে ওয়েবসাইট ডিজাইন করতে পারি বা শিখেছি, তাদের জন্য এই পর্ব থেকে কিছুটা ভিন্নতা কাজ করবে, কারণ আমরা এক্সএইচটিএমএল এ যে ধরনের স্ট্রাকচারাল ট্যাগগুলো ইউজ করে সাইটের লেআউট তৈরি করেছিলাম, ঠিক তার সেগুলো ইউজ না করে আমরা এইচটিএমএল ফাইভের যে স্ট্রাকচারাল সেমেন্টিক ট্যাগগুলো রয়েছে সেগুলো দিয়ে স্ট্রাকচার ডেভেলপ করব। তো আমরা আগে কিছু ব্যাপার ফলো করি, যেমন আমরা আগে যদি কোনো একটি ওয়েবসাইটের সেকশন তৈরি করতে চাইতাম, সেটি অবশ্যই আমরা ডিভ এই টাইপের কিছু একটা লিখতাম যে div class equal class name, এর ভিতরে আমাদের কন্টেন্ট বা অন্যান্য চাইল্ড যে ডিভিশনগুলো থাকে সেগুলো। কিন্তু আমাদের এইচটিএমএল ফাইভের সেমেন্টিক যে ট্যাগগুলো রয়েছে এসেছে, সেগুলোতে মূলত স্ট্রাকচারাল কিছু ট্যাগ আছে। এই ট্যাগগুলো ইউজ করলে আমরা অটোমেটিক্যালি বুঝতে পারবো যে আসলে আমাদের এই ওয়েবসাইটের লেআউটের এই সেকশনটি এই কাজের, ওই সেকশনটি ওই কাজের। তো চলুন শুরু করা যাক আমাদের সেমেন্টিক ট্যাগগুলোর ব্যবহার। প্রথমত আমাদের একটি ওয়েবসাইটের লেআউটকে যদি আমরা ইমাজিন করি, তাহলে বুঝতে হবে অবশ্যই একটি ওয়েবসাইটের লেআউট লেআউটে হেডার থাকে এবং হেডারের ভেতরে লগো বা অন্যান্য সেকশন এবং সাথে সাথে ন্যাভিগেশন বার থাকে। তো মূলত আমরা এই কয়টি বিষয় এই লেসনে আলোচনা করব। তারপরে আমরা পরবর্তী লেসনে আমাদের মেইন কন্টেন্ট, সাইড বার, ফুটার এগুলো নিয়ে আলোচনা করব। তো দেখি আমাদের হেডারের জন্য যেটা একটি এসেছে সেটি হচ্ছে হেডার, সিম্পলি হেডার। ওকে, এটি ডিফাইন করলে আমরা হেডার বুঝবো। এটি শুধুমাত্র যে আমাদের একটি ওয়েবসাইটের হেড সেকশন ডিফাইন করার জন্য এসেছে তা নয়, আমরা চাইলে আমাদের সাইড বারের হেডার ডিক্লেয়ার করতে পারি, আমাদের মেইন কন্টেন্ট সেকশনের হেডার ডিক্লেয়ার করতে পারি। বাট স্পেসিফিক্যালি আমরা হেডার ডিক্লেয়ার করার অর্থ হচ্ছে যে আমাদের এটি এইচটিএমএল ফাইভের একটি স্ট্রাকচারাল ট্যাগ, এটি দিয়ে আমরা একটি ওয়েবসাইটের হেডার সেকশনকে ডিফাইন করতে পারি। ওকে, সো একটি হেডার সেকশনে কী কী থাকতে পারে? Logo, navigation menu, others, blah blah blah. তো এবারে আমরা আমাদের হেডার সেকশনে লগো এবং সাবটাইটেল, that means slogan বা ট্যাগ লাইন আমরা অ্যাড করব। তো আমরা এখানে কোনো ইমেজ অ্যাড করব না এখন পর্যন্ত। ইমেজ যখন আমরা অ্যাড করব, আমরা আরও অনেক পর্ব পরে আমরা ইমেজ নিয়ে কাজ করব। মূলত আমরা টেক্সট ভার্সনগুলো নিয়েই আমাদের নেক্সট অনেকগুলো টিউটোরিয়ালে কাজ করব, কারণ আমরা এখানে এই টোটাল সিরিজে কোনো স্পেশাল লেআউট নিয়ে কাজ করবো না। আমরা মূলত এইচটিএমএল ফাইভ এবং সিএসএস থ্রির যে বেস কোর কোডগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোকপাত করব। তো আমরা যদি একটি লগো অ্যাড করতে চাই, আমরা ন্যাচারালি ইমেজ ভিত্তিক লগো অ্যাড করতে চাইলে আমরা ইমেজ ট্যাগ ইউজ করতাম, বাট আমরা যেহেতু এখানে টেক্সট ভিত্তিক লগো অ্যাড করবো, সেহেতু আমরা এখানে একটি এইচ টু বা এইচ থ্রি টাইপের কোনো একটি ট্যাগ আমরা এখানে নিলাম। তো এখানে নিয়ে আমি জাস্ট সিম্পলি লিখলাম যে লোগো, বা লিখতে পারি your logo, your logo লিখলাম। এটি হলো আমার লোগো। এবং আমি যদি টাইটেল বা ট্যাগ লাইন দিতে চাই, আমি ইউজ করতে পারি H three or H four whatever. আমি লিখলাম স্লোগান গোজ হেয়ার। এখানে আরেকটু লিখতে পারি logo slogan goes here. That means যে লোগো বা আমাদের যে ব্র্যান্ডের যে স্লোগান থাকে সেই স্লোগানটি এখান দিয়ে যাবে। আচ্ছা, তো এখন আমি এটি তৈরি করে ফেললাম, কিন্তু আমার মেইন বিষয় হচ্ছে এইচটিএমএল ফাইভ যখন আমি ইউজ করব, খেয়াল রাখতে হবে আমরা এইচটিএমএল ফাইভে যদি কোনো সেকশনের মধ্যে একই সাথে পাশাপাশি দুটি হেডিং এলিমেন্ট লিখি, তাহলে সেই হেডিং এলিমেন্ট দুটিকে একটি নতুন এইচটিএমএল ফাইভের ট্যাগ দিয়ে র্যাপিং করতে হবে। সেই র্যাপিং ট্যাগটির নাম হচ্ছে এইচ গ্রুপ। খেয়াল রাখতে হবে এই বিষয়গুলো। এগুলো হচ্ছে এইচটিএমএল ফাইভের standard H group tag. Just কিছু না, এইভাবে নিয়ে আমরা এর ভিতরে ট্যাগগুলো দিয়ে দিলাম এইচ গ্রুপ। আপনি চাইলে এখানে একটি আলাদা ক্লাস নিতে পারেন, ক্লাস ইকুয়াল লোগো। ওকে, আমি নিলাম। আচ্ছা, এখানে আমাদের লোগো সেকশনটা গেল। এবার আমাদের যে সেকশনটি এখানে আসছে সেটি হচ্ছে নেভিগেশন। আমরা চাইলে নেভিগেশনকে হেডারের ভিতরেও নিতে পারি, অথবা আমরা চাইলে হেডারের নিচেও নিতে পারি। তো আমরা যেহেতু হেডার নিয়ে কাজ করছি, তো আপাতত আমরা হেডারের ভিতরেই নেই, নেভিগেশন বাদ দিয়ে। তো অন্য অন্য যখন আমরা লেআউট ডেভেলপমেন্ট করেছি সেখানে আমরা দেখেছি যে ইউএল মানে আনঅর্ডার্ড লিস্ট দিয়ে আমরা নেভিগেশন মেনু তৈরি করে থাকি। আনঅর্ডার্ড লিস্টের ভিতরে অ্যাঙ্কর ট্যাগ, তার ভিতরে আমাদের অ্যাঙ্কর টেক্সটের যে ডিসপ্লে, টেক্সট ডিসপ্লেগুলো লিখতে হয় সেগুলো। তো একইভাবে আমরা এইচটিএমএল ফাইভেও আমাদের নেভিগেশন মেনুকে ডিজাইন করব, বাট এখানে একটি সেমেন্টিক ট্যাগ আছে, সেটি হচ্ছে nav. That means এটি দিয়ে আমাদেরকে নেভিগেশনটি ডিফাইন করছে। খুব কঠিন কিছু না, আমরা জাস্ট nav লিখবো, nav, এবং এর ভিতরে আমরা কী করবো ইউএল এলআই। এইগুলো আপনারা যদি না বুঝে থাকেন আপনাদেরকে এখন বুঝতে হবে না, জাস্ট আপনারা ম্যানুয়ালি টাইপ করে যান, তাহলেই আপনাদের কাজে দিবে এগুলো। আমি আমাদের এই লেখাগুলো যেন দ্রুত হয় এই জন্য আমি মূলত এই ট্যাগটি এই কাজগুলো এখানে করছি। আমি বলেছি যে আমি শেষের দিকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
সরি, এখানে ছোটোখাটো কিছু একটি ভুল হয়ে গিয়েছে মেবি। আচ্ছা যাই হোক, আমি এটাকে নর্মালি নিতে চেষ্টা করি। হ্যাঁ, আমার এখানে কাজ হয়েছে, সেটি হচ্ছে এইখানেই হবে, এখানেই হবে। দেখুন আমি শর্টকাটে লিখে ফেলছি, এই জন্য আসলে অনেক দ্রুত কাজগুলো হচ্ছে। আমি লিখতে পারি এখানে হোম। এটি আসলে আমাদের টিউটোরিয়ালের সময়কে রিডিউস করার জন্য। অ্যাবাউট, সার্ভিসেস, গ্যালারি, কন্ট্যাক্ট। তো ন্যাচারালি আমরা যেগুলো লিখি আমরা সেগুলো এখানে লিখে নিলাম, সমস্যা নেই আমাদের। দেখুন এখানে চেঞ্জ বলতে শুধুমাত্র আমাদের ন্যাভ আর হেড আর এইচ গ্রুপ, বাকি যেগুলো আছে সেগুলো আমরা এক্সএইচটিএমএল ভার্সনের যা শিখেছি সেগুলোই মূলত এখানে লিখলাম। তো এইভাবে করে আমাদের আরও নেক্সট অনেকগুলো এইচটিএমএল ফাইভের ট্যাগ রয়েছে, যেই ট্যাগগুলো নিয়ে আমরা নেক্সট পর্বে নেক্সট লেসনে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। তবে এখানে বলে রাখা ভালো, এই ট্যাগগুলো আপনাদেরকে, এই পুরো স্ট্রাকচারটি আপনাদেরকে ভালোভাবে রপ্ত করতে হবে যদি আপনি এইচটিএমএল ফাইভ বেস ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ্লিকেশন বা আদার্স ইউজার ইন্টারফেস ডেভেলপ করতে চান এইচটিএমএল এবং সিএসএস দিয়ে, তাহলে আপনাকে এই স্ট্রাকচারটি, এই কোডিংগুলোকে ফলো করতে হবে, তাহলেই একটি standard H T M L five base layout হবে।